হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই লেসনে আমরা আলোচনা করব কত গ্রামে এক কেজি। এরপরে আমরা গ্রাম থেকে কেজির হিসাব নির্ণয় করব। তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা জেনে নিচ্ছি কত গ্রামে এক কেজি। এক কেজি সমান 1000 গ্রাম। 1000 গ্রাম হলে সেটাকে এক কেজি হিসেবে গণ্য করা হবে। এখন আমরা রূপান্তর করার সূত্র দেখব। কেজি থেকে গ্রামে রূপান্তরের সূত্র। গ্রাম সমান সমান কেজি গুণিতক 1000। গ্রাম সমান সমান কেজি গুণিতক 1000, এই সূত্রটা আমরা প্রয়োগ করব। আমরা একটি উদাহরণ দেখলে বিষয়টি আরও ক্লিয়ার হয়ে যাবে। একটি মাছের ওজন 0.7 কেজি, এটি কত গ্রাম হবে? মানে এটা কিন্তু এক কেজি না, এক কেজির কম, 0.7 কেজি। এটি কত গ্রাম হবে সেটা আমরা নির্ণয় করব এই যে এই সূত্রের মাধ্যমে। তাহলে কেজি হচ্ছে 0.7, এটার সঙ্গে আমরা 1000 গুণ করব। সো সমাধান 0.7 গুণিতক 1000, সুতরাং উত্তর আমরা পেলাম 700 গ্রাম। এভাবে আপনি যে কোনো গ্রাম থেকে কেজিতে বা কেজি থেকে গ্রামে নির্ণয় করতে পারবেন।